আপনার ফেসবুক পেজই হতে পারে আয়ের নতুন উৎস। আজকের ডিজিটাল দুনিয়ায় ফেসবুক আর শুধু সংযোগের মাধ্যম নয়, এটি একটি পূর্ণাঙ্গ আয়ের প্ল্যাটফর্ম। ফেসবুকের সর্বশেষ মনিটাইজেশন পলিসি চোদ্দ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ আপডেট অনুযায়ী আপনার আয় নির্ভর করবে ফলোয়ার, ভিউ, এঙ্গেজমেন্ট এবং কন্টেন্টের মানের উপর। মূল দিকগুলো হলো: এক, ফলোয়ার্স অ্যান্ড এঙ্গেজমেন্ট। কমপক্ষে পাঁচ হাজার ফলোয়ার এবং ধারাবাহিক এঙ্গেজমেন্ট থাকতে হবে। দুই, কন্টেন্ট কোয়ালিটি। মৌলিক, তথ্য সমৃদ্ধ এবং কমিউনিটি স্ট্যান্ডার্ড মেনে তৈরি কন্টেন্টই যোগ্য। তিন, পলিসি কমপ্লায়ান্স। ভুয়া খবর, বিভ্রান্তিকর বা কপিরাইট ভঙ্গ করা কন্টেন্ট সম্পূর্ণ নিষিদ্ধ। চার, অ্যাক্টিভ প্রেজেন্স। ধারাবাহিকভাবে রিচ, ভিউ এবং এঙ্গেজমেন্ট বজায় রাখতে হবে। পাঁচ, Ad breaks and in stream ads. Video content ও রিলসে বেশি ভিউ মানেই দ্রুত আয়ের সুযোগ। Digital Innovation Hub বিশ্বাস করে, মানসম্পন্ন কন্টেন্টই পারে আপনার ব্যবসাকে পৌঁছে দিতে গ্লোবাল দর্শকের কাছে। আমাদের লক্ষ্য শুধু ভিউ বাড়ানো নয়, বরং তৈরি করা একটি আস্থা ভিত্তিক অডিয়েন্স। আজই সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel Digital Innovation Hub, যেখানে পাচ্ছেন সর্বশেষ আপডেট ও কার্যকর গাইডলাইন। আপনার সাফল্যের গল্প শুরু হোক এখান থেকেই। আমাদের ফেসবুক পেজ লাইক করুন, ফলো করুন এবং কন্টেন্ট শেয়ার করুন, কারণ আপনার একটি শেয়ারই হতে পারে নতুন আয়ের যাত্রার প্রথম ধাপ। আপনি কি প্রস্তুত আপনার ফেসবুক পেজকে আয়ের পথে এগিয়ে নিতে এবং বিশ্বব্যাপী দর্শকের কাছে পৌঁছে দিতে?